আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা আপনারা অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওতে থাকছে পাঠাও কুরিয়ার সার্ভিস ব্যবহার করে আপনি কিভাবে আপনার পণ্য সারা দেশে ডেলিভারি করবেন। আপনারা যারা আমার চ্যানেলটি ফলো করেন, আমি এর আগেও দুটি ডেলিভারি কোম্পানি নিয়ে ভিডিও তৈরি করছি, একটা হচ্ছিল রেডেক্স, একটি হচ্ছিল স্ট্রিট ফাস্ট। তাহলে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা দেখে নেই এবং জেনে নেই কিভাবে পাঠাও কুরিয়ার সার্ভিস ব্যবহার করে আপনার পণ্য আপনি ডেলিভারি করতে পারেন। সো বন্ধুরা, বরাবরের মতো আমরা যদি পাঠাও কুরিয়ারে অ্যাকাউন্ট করতে চাই তাহলে তাদের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এজন্য আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন কিংবা হচ্ছিল ল্যাপটপ, ডেস্কটপে কাজটা করতে পারেন। এজন্য প্রথমে আপনি গুগল ব্রাউজারে বা যে কোনো একটি সার্চ ব্রাউজারে আসবেন। আসার পরে জাস্ট সিম্পলি সার্চ করবেন PATHAO Pathao Courier, COURIER, এটা লিখে আপনারা জাস্ট সার্চ করবেন। সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটি দেখাবে এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন, pathaocourier.com courier. So আমি এটাতে প্রবেশ করলাম। এখানে আমাদের একটু হালকা ইনফরমেশন নেওয়া দরকার আছে, আমরা একটু দেখব পরে কি আছে বিষয়টাতে। তার আগে আমরা এই সাইটটাকে আমরা একটু ইংলিশ থেকে বাংলায় করবো, এর জন্য টপে গিয়ে আমরা বাংলা সিলেক্ট করব। বাংলা সিলেক্ট করলে আমাদের এই সাইটটি বাংলায় হয়ে যাবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন কি কি বিষয়গুলো আছে, সব কিছু আপনারা এখান থেকে চাইলে দেখতে পারেন। সো হেল্পলাইন আছে, তারপরে হচ্ছে তাদের সার্ভিস সমূহ, bike, parcel, Pathao shop, car, courier, food, Pathao rental, এরকম অনেক ধরনের জিনিস আছে, এখানে একটু দেখে নেবেন। সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছিল তাদের ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসের প্রসেসিং ফি কত বা কত টাকা খরচ নেয় তারা। সার্ভিস টাইপ অনুযায়ী দেখবেন যে একই শহরে ডেলিভারি, ঢাকার পার্শ্ববর্তী এলাকায় ডেলিভারি, আন্তঃশহর ডেলিভারি, অন্তঃশহর ডেলিভারি, ঢাকার বাইরে। সো এই বিষয়গুলো আপনারা এখান থেকে একটু দেখে নিতে পারেন। একই শহরে মানে হচ্ছে ধরেন আপনি যেই শহর থেকে মার্চেন্ট অ্যাকাউন্ট করবেন ওই শহরের মধ্যে ডেলিভারি চার্জ কীরকম সেটা হচ্ছে দেখা। যেমন আমি ঢাকায় এসেছি, ঢাকায় যেহেতু মার্চেন্ট তৈরি করব এজন্য এখানে দেখেন 24 ঘন্টায় তারা ডেলিভারি দেবে। 500 গ্রামের মতো হলে 60 টাকা নেবে এবং 500 গ্রাম থেকে 1 কেজির ভিতরে হলে 70 টাকা নেবে এবং 1 কেজি থেকে 2 কেজি হলে 90 টাকা নেবে, অর্থাৎ ঢাকা শহরের ভিতরে। এরপরে দেখেন বলছে ঢাকার পার্শ্ববর্তী এলাকা যেটা রয়েছে, ঢাকার পার্শ্ববর্তী এলাকা কোনগুলো, যেমন নারায়ণগঞ্জ, গাজীপুর, কেরানীগঞ্জ, সাভার। সো বন্ধুরা, পার্শ্ববর্তী এলাকাতে তারা 72 ঘন্টার মধ্যে অর্থাৎ 3 দিনের মধ্যে ডেলিভারি দিবে এবং 500 গ্রামের মতো হলে 880 টাকায় এবং 500 গ্রাম থেকে 1000 গ্রামের মধ্যে হলে আপনার 100 টাকা এবং 1 কেজি থেকে 2 কেজির মধ্যে হলে 130 টাকা। আর প্রত্যেক ক্ষেত্রে যখন ক্যাশ অন ডেলিভারি হবে, অর্থাৎ টাকা বা অ্যামাউন্ট কালেকশন করবে, তারা 1% ক্যাশ অন ডেলিভারি চার্জ দেবে। ধরেন সে যদি ওই পণ্য যেটা ডেলিভারি দেবে সেটা যদি 1000 টাকা হচ্ছিল মূল্য হয় কালেকশন অ্যামাউন্ট, তাহলে সেখান থেকে 1% অর্থাৎ 10 টাকা সে কিন্তু এক্সট্রা কেটে নেবে এই চার্জের বাইরেও।
আর 2 কেজি, প্রতি 2 কেজির উপরে অতিরিক্ত 25 টাকা করে যুক্ত হবে। 2 কেজির উপরে 3 কেজি হলে আরও 25 টাকা যুক্ত হবে, ধরেন 130 টাকার সাথে আরও 25 টাকা যুক্ত হবে, এরকম। সো আপনারা এগুলো একটু জেনে নেবেন, বুঝে নেবেন, আশা করি আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এখানে আর আমার টাইম ওয়েস্ট করার তেমন কোনো দরকার নেই। তাছাড়াও দেখবেন আপনার কুরিয়ার সম্পর্কিত যত প্রশ্ন আছে এখানে, আপনার এখানে এই প্রশ্নগুলো একটু ক্লিক করে করে পড়ে নেবেন, তাহলে দেখতে পারবেন যে আসলে কিভাবে প্রোডাক্ট ডেলিভারি করতে হয়, কত টাকা চার্জ হয়, সব কিছুর প্রশ্নের উত্তর আপনারা এখানে পেয়ে যাবেন। সো আমি এখানে টাইম ওয়েস্ট করতেছি না, আমি সরাসরি এইখানে আপনারা মার্চেন্ট হিসেবে কিভাবে যুক্ত হবেন সেটা আমি দেখাচ্ছি। সো দেখেন মার্চেন্ট হিসেবে যোগ দিতে এই জায়গাতে আপনার ক্লিক করতে বলছে লাল আকারে, দেখেন মার্চেন্ট হিসেবে যোগ দিন, আমরা এখানে সিম্পলি ক্লিক করব। সো মার্চেন্ট হিসেবে যোগ দিতে গেলে দেখেন এখানে সাইন আপ একটি ফর্ম আসছে, এই ফর্মটা আমাদের ফিল আপ করতে হবে। সো এইখানে যে কাজটা করতে হবে, প্রথমে আমাদেরকে কোম্পানির নাম, মানে আপনার বিজনেসের যে নাম আছে সেটা দিতে হবে। তারপরে হচ্ছিল কোম্পানির যে মালিক বা ওনার আছে তার নাম দিতে হবে এবং তার একটা ফোন নাম্বার দিতে হবে অবশ্যই। এবং এখানে আরেকটি জিনিস হচ্ছে সেটা হচ্ছিল ইমেল অ্যাড্রেস চাচ্ছে, ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। তারপরে একটি পাসওয়ার্ড সেট করতে হবে, দেন আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে যাবে। সো আমরা এখন এখানে সরাসরি যে কাজটা করব, এখানে ফোন নাম্বার, নাম এগুলো দিয়ে এই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেব। সো আমি আমারটা করে নিচ্ছি, আপনারা আপনাদেরটা করে নেবেন। সো আমি আমার ইমেল অ্যাড্রেস দিলাম। এরপরে এখানে একটা পাসওয়ার্ড চাইছে, পাসওয়ার্ডটা আপনারা আপনাদের মতো একটা দিয়ে নেবেন। চেষ্টা করবেন 8 ডিজিট বা 6 ডিজিটের মধ্যে একটা পাসওয়ার্ড সেট করার জন্য। সো আমি আমারটা করে নিচ্ছি। এবং এখানে আপার কেস, লোয়ার কেস এই ক্যারেক্টারগুলো আপনাদেরকে দিতে হবে, অর্থাৎ একটা বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, একটা স্পেশাল ক্যারেক্টার এবং সাথে 3-4টা নাম্বার দিতে হবে। মোট 8 ক্যারেক্টারের করার চেষ্টা করবেন, মিনিমাম 8 ক্যারেক্টারের এখানে দিতে হবে। দেখেন এখানে তারা বলে দিয়েছে কি কি দিতে হবে কন্ডিশন অনুযায়ী। সো কন্ডিশন অনুযায়ী সবগুলো টিক চিহ্ন দিয়ে যখন গ্রিন কালার আসবে তখন মনে করবেন আপনার পাসওয়ার্ডটা ঠিক আছে। এরপরে দেখেন এখানে by processing I agree the Pathao terms and condition, এখানে আপনি ক্লিক দেওয়াই থাকবে, না দেওয়া থাকলে আপনাকে দিতে হবে, দিয়ে জাস্ট সিম্পলি কনফার্ম করবেন। সো আমি আমারটা কনফার্ম করে দিচ্ছি। সো বন্ধুরা, অ্যাকাউন্টেতে প্রবেশ অটোমেটিক হয়ে যাবে ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে প্রবেশ হলে আমাদের প্রথম কাজ হচ্ছে তারা আমাদেরকে পপ আপে এভাবে বারবার দেখবেন যে মোবাইল নাম্বার ভেরিফিকেশন করতে বলবে, তারপর হচ্ছে একটা পেমেন্ট অ্যাকাউন্ট যুক্ত করতে বলবে। এগুলো না করা পর্যন্ত আপনাকে বারবার এরকমই করবে। যদি এরকম ফর্ম না আসে আপনারা একটু রিফ্রেশ দিয়ে নেবেন এই পেজটাকে। রিফ্রেশ দিলে দেখবেন এই ধরনের ভেরিফিকেশন ফর্ম আসবে এবং পেমেন্ট অ্যাকাউন্ট অ্যাড করার ফর্ম আসবে। সো আমি এখানে এভাবে যেহেতু ভেরিফিকেশন দিতে বলতেছে, আমি আমারটা ভেরিফিকেশন করে নিচ্ছি, that means আমার মোবাইল ফোনটা। সো আমি ভেরিফাই নাও এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমার যে ফোন নাম্বারটা এটা যদি ঠিক থাকে তাহলে আমি এটাতে সেন্ড ওটিপি অপশনটাতে ক্লিক করব। তো আমার নাম্বারটা ঠিক আছে, আমি এখন এটাতে সেন্ড ওটিপি এটাতে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করলে সঙ্গে সঙ্গে আমার মোবাইল ফোনে একটি ওটিপি আসবে। এই ওটিপিটা আমি 4 ডিজিটের, এটা আমি এখানে বসিয়ে দিয়ে কন্টিনিউ দেব।
সো ওটিপিটা দেওয়া হয়ে গেলে আমি সিম্পলি এখানে যে কন্টিনিউ বাটন, এই বাটনটিতে ক্লিক করব। সো আমার ওটিপিটি দিয়ে কনফার্ম হয়ে গেছে। এখন আমাকে দ্বিতীয় আরেকটি পপ আপ দেখাচ্ছে, যেই পপ আপে আমাকে বলতেছে যে আপনার স্টোরের ডাটাগুলো ঠিক আছে কিনা সেগুলো চেক করে আপডেট করেন। সো আমার এখানে যদি আমি দেখি ক্রিয়েট এ স্টোরে, আমি আমার স্টোরের নাম দিছি, কন্ট্যাক্ট পারসন হিসাবে আমি একজনের নাম দিব। সো আমি আমার নাম দিয়ে দিচ্ছি ইমরান খান। এরপরে বলছে প্রোডাক্ট টাইপ, আমার যে মার্চেন্টে আমি যে প্রোডাক্ট ডেলিভারি করবো আমার প্রোডাক্টের টাইপ কীরকম হবে সিলেক্ট করে দিতে বলছে। যেমন এখানে বলছে automobile accessories, baby product, bank document, gadget and electronics মোটামুটি আমার শপের সাথে যায়, আমি এটা দিয়ে দিলাম। এরপরে বলছে হচ্ছিল কন্ট্যাক্ট পার্সনের নাম্বার দিতে, অর্থাৎ মূলত যে এই শপটা ম্যানেজ করবে, এই যখন একটা পার্সেল ক্রিয়েট করবে ডেলিভারির জন্য যে ম্যানেজ করবে তার নাম, ফোন নাম্বার এগুলো দিতে বলছে। তারপরে বলছে সেকেন্ডারি একটা নাম্বার, যদি এই নাম্বারটা বন্ধ থাকে অন্য আর একটা নাম্বারে তারা যাতে কন্ট্যাক্ট করতে পারে সেই নাম্বারটা আপনারা এখানে দিতে পারেন, এটা অপশনাল। এরপরে বলছে স্টোর এরিয়া, অর্থাৎ আপনার মার্চেন্ট অ্যাকাউন্টটা যেই এরিয়ার থেকে আপনি ম্যানেজ করবেন সেই এরিয়ার লোকেশন দিবেন, কারণ এখানেই কিন্তু পিক আপ ম্যানেরা এসে আপনার অর্ডারটা ডেলিভারি মানে পিক আপ করে নিয়ে যাবে, পার্সেলটা পিক আপ করে নিয়ে যাবে এবং সেখান থেকে আবার কাস্টমারের কাছে দিবে। সো এই এরিয়াটা অবশ্যই আপনি যেখানে আপনার হাব আছে, ওয়্যার হাউস আছে, সেই জায়গার অ্যাড্রেসটা আপনি দিবেন। সো আমারটা সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে দুইটা অ্যাড্রেস দেখাচ্ছে। আমার আশেপাশে যেটা আমি সেটা সিলেক্ট করে নিচ্ছি, জোয়ারসাহারা ঢাকা নদ্দা, আমি এটা সিলেক্ট করে দিলাম। সো এখন স্টোরের ফুল অ্যাড্রেসটা আমার এখানে লিখতে বলতেছে এবং হচ্ছিল একটা রেফারেল কোড যদি থাকে সেটা আপনার দিতে বলতেছে। সো আমি এখানে স্টোর ফুল অ্যাড্রেসটা আমার যে সেটা দিয়ে দিচ্ছি। বাস আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখন আমি আমার স্টোরটাকে পরিপূর্ণভাবে আপডেট করে নিলাম। এরপরে বলছে আমাকে এখানে একটা পেমেন্ট মেথড যুক্ত করতে। এবার এখানে দুইভাবে পেমেন্ট মেথড করা যায়, একটা হলো মোবাইল ব্যাংকিং, আরেকটি হচ্ছিল ব্যাংকের মাধ্যমে। তো ব্যাংকের মাধ্যমে করলে bank account number, branch number, bank নাম, ব্যাংক নেম, শাখা এগুলো সব দিতে হবে। আর যদি মোবাইল ব্যাংকিং করেন খুব সহজ, ওয়ালেট ব্যাংকিং। সো আমি এখান থেকে আমার মোবাইল ব্যাংকিংয়ের যে ওয়ালেট সেটা সিলেক্ট করে নেব। যেমন এখানে দিছে হচ্ছিল আমি বিকাশ দিচ্ছি, আমার এখানে বিকাশ আছে, আমি বিকাশটা দিয়ে দিচ্ছি। আমার বিকাশটা দেওয়া হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব, মেথড অ্যাড করব। এখানে জাস্ট মেথড অ্যাড এই অপশনটাতে ক্লিক করব, বাস you are ready to start. আমি এখন আমার কাজ স্টার্ট করতে পারবো। এখান থেকে আমি চাইলে ওপেন ভিডিও টিউটোরিয়ালস দেখে নিতে পারি যে কিভাবে এখানে পার্সেল ক্রিয়েট করে, কিভাবে একটা অর্ডার দেয়, সব কিছু এখান থেকে দেখতে পারি। অথবা দেখেন এখানে ক্রিয়েট ডেলিভারি অর্ডার এই অপশনটাও আছে। সো আমরা এখন যদি ক্রিয়েট ডেলিভারি অর্ডার দেই, এখান থেকে এই ধরনের একটা পার্সেল ক্রিয়েটের একটা প্ল্যাটফর্ম আমাদের আসবে। সো এখান থেকে আমরা ক্রিয়েট করতে পারি, অথবা আমরা একটু ড্যাশবোর্ডটা একটু দেখে নিতে পারি যে আসলে এখানে কি কি আছে।
সো প্রথমে আমি বাম পাশের মেনুতে দেখেন এখানে ড্যাশবোর্ড দেওয়া আছে। এই ড্যাশবোর্ডে মূলত আমাদেরকে সামারি দেখাবে যে কত টাকার প্রোডাক্ট ডেলিভারি হলো, কোনটা এখনো ইন ট্রানজিট আছে, কয়টা হোল্ডে আছে, কয়টা পেন্ডিংয়ে আছে, এই বিষয়গুলো এখান থেকে আমরা দেখে নিতে পারবো। এখানে দেখেন, তারপরে হচ্ছিল এই আমার এখানে পেমেন্ট মেথড কি যুক্ত আছে সব কিছু এখানে এক নজরে দেখতে পারবেন। আর এখানে দেখেন কমপ্লিট your profile, ডান পাশে একটা অপশন দেওয়া আছে, 75% হয়েছে। তারা বলতেছে এখানে অবশ্যই আমাকে একটি এনআইডি, টিন, বিন অথবা ট্রেড লাইসেন্স যে কোনো একটি আপলোড করলে আমার এটা 100% হয়ে যাবে। সো আপনারা এটা এখানে ক্লিক করে এখানে জাস্ট সিম্পলি ক্লিক করলে যে কোনো একটি ন্যাশনাল আইডি কার্ড অথবা হচ্ছিল টিন নাম্বার, বিন নাম্বার এগুলো দিয়ে আপনারা কিন্তু এটা কমপ্লিট করে নিতে পারেন। সো আমি এটা করতেছি না এখন, এটা না করলেও হবে, আপাতত পরবর্তীতে করলেও হবে। সো এই হলো ড্যাশবোর্ডের কাজ। এরপরে দেখেন এখানে আরও অপশন রয়েছে, যেমন ডেলিভারিজ। ডেলিভারিজের মধ্যে এখন অল অপশন রয়েছে, তারপরে active, delivered, return, reverse delivered. অর্থাৎ এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার এই পর্যন্ত যতগুলো পার্সেল ডেলিভারি হয়েছে, যতগুলো ক্যান্সেল হয়েছে, যতগুলো রিটার্ন হয়েছে, যতগুলো এখনো পর্যন্ত ডেলিভারি হয় না, সব কিছু এখান থেকে দেখতে পারবেন। এই হচ্ছে। এরপর আছে ইনভয়েসেস। ইনভয়েস হচ্ছিল টোটাল কালেকশন অ্যামাউন্ট, আপনার কত পরিমাণে টাকা কালেক্ট হয়েছে, কত টাকা তারা হচ্ছিল রিসিভ করছে, হ্যাঁ, কত কত ফি কাটছে, টোটাল ফি, এসব কিছু আপনার এখান থেকে ডেট রেঞ্জ দিয়ে ফিল্টার করে করে দেখতে পারবেন। তারপরে হচ্ছে এরপরে আরেকটি মেনু রয়েছে স্টোর। স্টোরটা মূলত হচ্ছিল আপনার যে দোকানটা, স্টোরটা, সেটা এখানে আছে। যেমন আমি একটা তৈরি করছি নবমার্ট, আপনার যদি একাধিক স্টোর থাকে তাহলে আপনি এখান থেকে ক্রিয়েট স্টোর দিয়ে আরেকটা করতে পারবেন। সো আপনাদের যদি একাধিক বিজনেস থাকে আপনারা সেক্ষেত্রে এখানে কিন্তু ক্রিয়েট স্টোর ক্লিক করে আরেকটা এই ধরনের স্টোর তৈরি করতেন। যেমন আমি এখানে নবমার্ট করছি, আপনি ধরেন আরেকটা করলেন, হ্যাঁ। সো এইভাবে কিন্তু আপনার মাল্টিপল স্টোর একটি অ্যাকাউন্ট থেকে ম্যানেজ করতে পারবেন, একাধিকবার মার্চেন্ট অ্যাকাউন্ট তৈরি করা লাগবে না। আরেকটা জিনিস দেখেন এখানে বলছে কি default pick up store, default return store. আপনার এই যেমন আমার এখানে স্টোরের অ্যাড্রেস দেওয়া আছে, এটাকে আমি যদি চাইলে ডিফল্ট করে দিতে পারি বা অন্য আরেকটা অ্যাড্রেস দিতে পারি আমার ওয়্যার হাউসের অ্যাড্রেস। আবার যদি কোনো প্রোডাক্ট রিটার্ন হয় সেটা তারা কোথায় পৌঁছায় দেবে সেই অ্যাড্রেসটা আপনারা চাইলে আলাদাভাবে দিতে পারেন। এরপরে দেখেন এখানে আরও নিচে অনেকগুলো অপশন রয়েছে, ফেসবুক গ্রুপ রয়েছে, ক্রিয়েট স্টোর রয়েছে এখান থেকে, যেটা আমরা এখান থেকে চালু করতে পারি। তারপরে প্রাইজিং প্ল্যান, আমরা প্রাইজিং প্ল্যানটা এখান থেকে একটা লিস্ট পাবো, এই লিস্টে দেখে নিতে পারবো যে ইনসাইড ঢাকা, তারপরে হচ্ছিল আউটসাইড ঢাকা পার্সেল কত কেজি হবে, স্ট্যান্ডার্ড ডেলিভারিতে কত টাকা ডেলিভারি চার্জ। তাহলে তাদের সর্বনিম্ন 60 টাকা থেকে ডেলিভারি চার্জ স্টার্ট। আপনারা চাইলে এখান থেকে এটা প্রাইজিংটা দেখে নিতে পারেন। তারপর হচ্ছিল ক্যাশ অন ডেলিভারিতে 1% সিওডি আছে, রিটার্ন চার্জে 50% ডেলিভারি ফি অ্যাপ্লাই হবে। সো এগুলো একটু দেখে নেবেন। প্রাইজিং প্ল্যানটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ব্যবসায়ীদের জন্য। তারপরে হচ্ছিল কাভারেজ এরিয়া, এখান থেকে আপনারা দেখতে পাবেন যে কোথায় কোথায় তারা ডেলিভারি দিচ্ছে। এগুলো আপনারা 64টা জেলায় কোথায় কোন এরিয়াতে কাভার করে সব এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এছাড়াও এখানে দেখেন আরও জিনিস আছে, পেমেন্ট ইনফরমেশন, আপনার যে পেমেন্টগুলো এগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। রেগুলার পেমেন্ট, আপনার ইনস্ট্যান্ট পেমেন্ট, অ্যাডভান্স পেমেন্ট, সব কিছু আপনারা এখান থেকে ম্যানেজ করতে পারেন। এগুলো একদিন এক একটা ক্লিক করে করে দেখে নেবেন আপনারা, কারণ এক ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব হয় না। সো আপনারা বুঝতেই পারছেন, এই জিনিসগুলো আপনারা একটু দেখে নেবেন। এখন আমাদের মূল কাজ হচ্ছে কি, এখন মূল কাজ হচ্ছিল যখন কোনো একটি পার্সেল বা অর্ডার আপনি পাবেন কোনো কাস্টমারের কাছ থেকে, এই অর্ডারটা মূলত হচ্ছিল আপনি এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাস্টমারের কাছে পাঠাবেন। সো যদি কাস্টমারের কাছে এই কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাইতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এখানে একটা পার্সেল ক্রিয়েট করতে হবে। সো পার্সেল ক্রিয়েট করার জন্য দেখেন এখানে উপরে একটি বাটন দেওয়া আছে নিউ ডেলিভারি, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। সো নিউ ডেলিভারি অপশনটাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার এই যে আমার এখানে প্রথমে স্টোরের নাম দেওয়া আছে। আপনার যদি একাধিক স্টোর থাকে তাহলে যেই স্টোরের বিপরীতে যাবে সেই স্টোরটা সিলেক্ট করবেন। তারপরে প্রোডাক্টের টাইপটা আপনার এখানে পার্সেল ফ্রেজিল। সো পার্সেল মানে হচ্ছিল একটা প্রোডাক্ট, ফ্রেজিল মানে হলো ভঙ্গুর জাতীয় কোনো প্রোডাক্ট যেগুলো ভেঙে যাবে, কাচের জিনিস, এরকম টাইপের প্রোডাক্ট আপনারা দিলে তখন এই ফ্রেজিল এই অপশনটাতে সিলেক্ট করবেন। তারপরে বলছে merchant order ID, type ID optional. এটা হচ্ছিল আপনি যেই অর্ডারটা আপনার ওয়েবসাইটে বা যেটায় পাইছেন সেখানে তো অবশ্যই একটা ইনভয়েস আইডি থাকে, আপনারা সেই ইনভয়েস আইডিটা এখানে দেবেন। যে কোনো, সেটা হচ্ছিল আপনার ওয়েবসাইটে দেখবেন যে প্রত্যেকটা ওয়েবসাইটের একটা ইনভয়েসের আইডি তৈরি হয়, সেটা এখানে দেয়। তারপরে বলছে রিসিপিয়েন্ট ডিটেলস, মানে হচ্ছিল যে এই পণ্যটা পাবে তার ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। ধরেন তার একটা ফোন নাম্বার দিতে হবে, তার যদি একাধিক ফোন নাম্বার থাকে সেটা দিতে হবে। তারপরে যে রিসিভ করবে পণ্যটা তার নাম, তার ফুল অ্যাড্রেস, তারপরে হচ্ছিল তার এরিয়া, তারপরে হচ্ছিল যদি কোনো স্পেশাল ইনস্ট্রাকশন থাকে, বিশেষ করে তার হচ্ছিল কাস্টমার অনেক সময় বলে যে রাতে দিন, বিকালে দিন, ফ্রাইডেতে নিতে পারবো না, এই ধরনের ইনস্ট্রাকশন থাকলে এটা দিতে পারেন। তারপর হচ্ছিল ডেলিভারি ডিটেলস। ডেলিভারি ডিটেলস এখানে আছে যেমন same day delivery, normal delivery, half delivery, তিনটা ডেলিভারি দেওয়া যায়। সে যদি নর্মাল ডেলিভারি দেয় সাধারণত হচ্ছিল 24 ঘন্টা থেকে 72 ঘন্টা ঢাকার মধ্যে ইনসাইড, এবং হচ্ছিল মোট কথা হচ্ছিল 2 দিন, একদিন থেকে 2 দিন থেকে হচ্ছিল 3 দিন 5 দিন এরকম টাইম লাগে ঢাকার বাইরে, আর হচ্ছিল একদিন থেকে 3 দিনের মধ্যে ঢাকার মধ্যে ডেলিভারি দেয়। আর সেম ডে ডেলিভারি বিষয়টা হচ্ছিল যেদিন প্রোডাক্টটা রিসিভ করবে সেই দিনই তারা হচ্ছিল প্রোডাক্টটা ডেলিভারি দিবে। এই সেম ডে ডেলিভারি সাধারণত কি হয়, যেই এরিয়ার মার্চেন্ট, যেই এলাকার, ধরেন আমি ঢাকার মার্চেন্ট, ঢাকার এরিয়াতেই তারা হচ্ছিল ডেলিভারি দিবে, এরকম আর কি। তারপরে হাফ ডেলিভারি হচ্ছিল, এদের তো 64টা জেলায় হচ্ছিল হাব আছে তাদের নির্দিষ্ট, তো কাস্টমার চাইলে সেই হাবের থেকে গিয়ে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবে, সেটা হলো হাফ ডেলিভারি। তো তারা হাফ পর্যন্ত প্রোডাক্টটা নিয়ে রাখবে। তারপরে দেখেন এখানে দেওয়া আছে টোটাল ওয়েট, পণ্যের ওয়েটের উপরে কিন্তু তারা হচ্ছিল দাম নির্ভর করে। তারপর হলো পণ্য কোয়ান্টিটি, কয় ধরনের কয়টা প্রোডাক্ট যাবে সেগুলো দেখাচ্ছে। তারপরে অ্যামাউন্ট, যদি ক্যাশ অন ডেলিভারি হয় সেক্ষেত্রে কত টাকা কালেকশন করবে। তারপরে হচ্ছিল item description and price, item সম্পর্কে একটু ধারণা দিতে হবে যে আইটেমের প্রাইস মূল্য কত, সেটা আপনারা এখানে লিখে দিবেন। সো আমি এখন একটা পার্সেল ক্রিয়েট করব, আপনারা আপনাদের মতো করে করে নেবেন, আমি দেখাচ্ছি।
মজার বিষয় হচ্ছে দেখেন এখানে এই যে ফোন নাম্বারটা আমি দিলাম, এইটাতে আমি এ পর্যন্ত 3বার ডেলিভারি করছে আমাকে পাঠাও থেকে। সো যার কারণে তারা আমাকে কিন্তু ধরে ফেলছে যে হচ্ছিল আমি একজন ভালো মানের কাস্টমার এবং হচ্ছিল আমার ডেলিভারি রেট 100%, তার মানে আমি ফেক না। আপনারা কিন্তু এখান থেকে এই নাম্বারটা ফেক কিনা কাস্টমারের সেটা কিন্তু বোঝার একটা সুবিধা পেয়ে যাচ্ছেন। খুব মজার একটা বিষয়। আপনি যদি এই কাস্টমারের ফোন নাম্বারটা যদি দেন এবং তারা যদি কোনো সময় পাঠাও কুরিয়ার থেকে ডেলিভারি নিয়ে থাকে বা ক্যান্সেল করে থাকে, তার একটা রিপোর্ট কিন্তু আপনি কিন্তু এখান থেকে পাবেন এবং বুঝতে পারবেন যে সে ফেক কিনা। দারুণ একটা বিষয়। এরপরে বলছে রিসিপেন্ট সেকেন্ডারি ফোন নাম্বার, আমি ফোন নাম্বারটা দিচ্ছি না। এরপরে আমি এখান থেকে এই রেসিপেন্ট নাম দিচ্ছি, ধরেন ইমরান। এরপর বলছে ফুল অ্যাড্রেস দিতে, তো আমি আমার ফুল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তারপরে বলছে ডেলিভারি এরিয়া, আমি আমার ডেলিভারি এরিয়া তারা এখান থেকে অটোমেটিক্যালি নিয়ে নিচ্ছে। আপনারা এখান থেকে চাইলে সিলেক্ট করে সার্চ করে দিতে পারেন। আমি আমার ডেলিভারি এরিয়াটা দিয়ে দিচ্ছি। ওকে, দেন আমার বলছে এখানে স্পেশাল যদি কোনো ইনস্ট্রাকশন থাকে সেটা আমাকে দিতে। সো আমার এখানে তেমন কোনো ইনস্ট্রাকশন নাই, আমি দিচ্ছি না। আমি এখন পাশের অংশটা ফিল আপ করবো। সো এখন দেখেন নর্মাল ডেলিভারি, এখান থেকে আমাদের ডেলিভারি টাইপটা সিলেক্ট করতে বলছে। আমি নর্মাল ডেলিভারি দিলাম। সেম ডে ডেলিভারি দিলে আর এক রকম প্রাইস আসবে। সো নর্মাল ডেলিভারি, আমার ওয়েট হচ্ছে হলো 0.05, অর্থাৎ হচ্ছে হলো 500 গ্রামের মধ্যেই। সো কোয়ান্টিটি হচ্ছিল একটা, অ্যামাউন্ট কালেকশন ধরেন আমি দিলাম এখানে 500 টাকা। প্রোডাক্টটা আমি দিলাম হচ্ছে একটা হচ্ছে হলো গ্যাজেট, ধরেন হচ্ছে হলো ইয়ারফোন বা হচ্ছে হলো হেডফোন, এরকম একটা দিলাম। এটার প্রাইস মূল্য হলো 500 টাকা। এখন আমার এখানে যে আমি 500 টাকা দিলাম, এখানে বলছে দেখেন অ্যামাউন্ট কালেকশন। সো এই অ্যামাউন্ট কালেকশনটা যদি হচ্ছিল আপনার এর ভিতরে যেহেতু এটা ডেলিভারি দিবে, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে যুক্ত করতে হবে। যদি আপনার প্রোডাক্টের মূল্য হয় 500 টাকা, এখন এইটার ডেলিভারি চার্জ কত আসতেছে আপনারা একটু খেয়াল করেন। এখানে ডেলিভারি ফি আসতেছে কত, 60 টাকা। তাহলে আপনি কিন্তু কাস্টমারের কাছ থেকে এই 60 টাকা এখানে আরও যুক্ত করবেন, কারণ কাস্টমারই তো ডেলিভারি চার্জটা দিবে। সো এখানে আমার টোটাল হবে 560 টাকা, তাহলে অ্যামাউন্ট কালেকশন হবে 560 টাকা, কিন্তু প্রোডাক্টের মূল্য কিন্তু আমার 500 টাকা। তাহলে এখান থেকে কাস্টমারের কাছ থেকে এই 60 টাকা কিন্তু আপনি ডেলিভারি চার্জ হিসেবে ধরতে পারেন। সো এই হচ্ছে বিষয়। তো অ্যামাউন্ট কালেকশনে আপনার প্রোডাক্ট প্রাইস প্লাস হচ্ছিল ডেলিভারি যে চার্জ সেটাও আপনি এখানে যুক্ত করে অ্যামাউন্ট কালেকশনটা দেবেন যদি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হয়। সো আপনারা ডান পাশ থেকে এখানে সব কস্টিংটা দেখে নিতে পাচ্ছেন, যেমন ডেলিভারি ফি হলো 60 টাকা, তারপরে যেহেতু ক্যাশ কালেকশন, ক্যাশ কালেকশনের জন্য 500 টাকায় 1% করে তারা হচ্ছিল 5 টাকা নিচ্ছে। তারপরে হচ্ছিল কোনো ডিসকাউন্ট আছে কিনা দেখেন, মোট টোটাল হচ্ছিল তারা 65 টাকা হচ্ছিল এই পার্সেলটা ডেলিভারির জন্য কেটে নিবে আপনার কাছ থেকে টোটাল।
সো এখন আমি যে কাজ করব, এই পার্সেলটা ক্রিয়েট করব। জাস্ট এখানে সেভ দিলে আমার পার্সেলটা ক্রিয়েট হয়ে যাবে। যেমন অর্ডার ক্রিয়েটেড সাকসেসফুলি, যেমন অর্ডারটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে। সো বন্ধুরা, এখানে কিন্তু আমরা দেখলাম যে একটা একটা করে যখন একটা অর্ডার আপনি ক্রিয়েট করবেন পার্সেল, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটা ইউজ করতে পারেন। আর যখন আপনার অনেকগুলো অর্ডার একসাথে এরকম পার্সেল ক্রিয়েট করতে হবে তখন আপনি কি করবেন, তখন এখন এখানে দেখেন বাল্ক অর্ডার নামে একটা অপশন রয়েছে, বাল্ক অর্ডারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখানে যে এক্সেল ফরম্যাট আছে, এই এক্সেল ফরম্যাটের মধ্যে কিন্তু আপনারা এই যে ডাটাগুলো এখান থেকে বসাইতে পারেন, অথবা আপনারা এখান থেকে একটা এক্সেল ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করে এটা ইম্পোর্ট করে দিয়ে জাস্ট সিম্পলি কনফার্ম করলে দেখবেন যে হচ্ছিল আপনার এই একসাথে 10টা 20টা 50টা অর্ডার যাই হোক তাই আপনারা কিন্তু ক্রিয়েট করতে পারবেন। সো আমি যে পার্সেলগুলো ক্রিয়েট করলাম একটা, এই পার্সেলটা এখন আমি কোথা থেকে দেখবো, এটার স্ট্যাটাস কি, ডিটেলস কিভাবে দেখবো, সেটা দেখার জন্য আমরা যে কাজটা করবো, এই যে ডেলিভারিজ মেনুটা আমি আগে দেখাইছি, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে অল আছে, অলে আমি ক্লিক করতে পারি, অথবা অ্যাক্টিভ কোনটা আছে সেটা আমি দেখতে পারি। সো অ্যাক্টিভের ক্ষেত্রে দেখেন আমার একটি মাত্র পার্সেল ক্রিয়েট হয়েছে এবং যে পার্সেলের একটা আইডি তৈরি হয়েছে এইটা, এই আইডিটা মূলত কিন্তু ট্র্যাক আইডি হিসেবেও কাজ করে। এই আইডিটা আপনি দেখতে পারবেন লাইভ ট্র্যাক করে যে আপনার প্রোডাক্টের অবস্থানটা কি। সো এটা হচ্ছিল আমার প্রোডাক্টের কাস্টমারের ডিটেলস, এটা এখনো ডেলিভারি স্ট্যাটাস পেন্ডিং রয়েছে, অ্যামাউন্ট কালেকশন কত 560 টাকা সেটা দেখাচ্ছে। এরপর আপনি এখান থেকে চাইলে ভিউ দেখতে পারেন, হ্যাঁ এই যে ভিউ, এখান থেকে ভিউয়ে ক্লিক করে আপনি টোটাল ইনফরমেশনটা এবং হচ্ছিল টাইম লাইনটা কীরকম কীভাবে যাবে সব দেখতে পারবে। আর কাস্টমারের যে ট্র্যাক ডিটেলস, এই লিঙ্কটা আপনারা কপি করে কাস্টমারকে যদি দেন, কাস্টমার যে কোনো ব্রাউজারে জাস্ট এই লিঙ্কটা সার্চ করে দেখলে এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস তারা এখান থেকে দেখতে পারবে যে প্রোডাক্টটা রিসিভ করছে কি না, অ্যাকসেপ্ট হয়েছে কি না, ডেলিভারির জন্য বের হয়েছে কিনা, সব কিছু তারা এখান থেকে দেখতে পারবে। এটা একটা। তারপরে এখানে দেখেন পিওডি, এটা প্রোডাক্টের যে লেভেলটা থাকে পিওডি বা ইনভয়েস, এই ইনভয়েসটা তারা হচ্ছিল এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই যে লেভেলটা, এই যে দেখতে পাচ্ছেন, এভাবে আপনারা এই লেভেলটা ডাউনলোড করে প্রিন্ট করে আপনার যে বক্স করবেন পার্সেল বক্স, পার্সেল বক্সের উপরে আপনারা এটা স্টিকারটা মেরে দিবেন, কস্টিপ দিয়ে হোক বা হচ্ছিল গাম দিয়ে হোক আপনারা মেরে দিবেন। এই কারণ এইটার উপরে ডিপেন্ড করেই হচ্ছিল কিন্তু ডেলিভারি ম্যানরা দেখে কাস্টমারকে এটা দিবে। সো এটা আপনাকেই প্রিন্ট করতে হবে এবং প্রিন্ট করে পার্সেল বক্সের উপরে লাগাই দিতে হবে। সো এইভাবেই মূলত হচ্ছিল প্রাথমিকভাবে কাজ করে। যখন আপনার এই অর্ডারটা ডেলিভার্ড হয়ে যাবে তখন আপনি আপনার যে পেমেন্ট যে অপশন রয়েছে প্রাইজিংয়ে পেমেন্ট অপশনে গিয়ে এই যে পেমেন্ট ইনফো, এই পেমেন্ট ইনফোতে গিয়ে আপনি আপনার এই পেমেন্টটাকে অটোমেটিক পেয়ে যাবেন, অথবা যদি না দেয় তারা আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার পেমেন্টটা ডিসবার্স করে নিতে পারেন। সাধারণত পেমেন্ট ডিসবার্স হচ্ছিল অটোমেটিক্যালি হয় 2 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি হয়ে অ্যামাউন্টটা কালেকশন হওয়ার পরে অটোমেটিক্যালি আপনি যে পেমেন্ট মেথড দিয়ে দিচ্ছেন সেখানে তারা 2 থেকে 3 দিনের মধ্যে দিয়ে দিবে। সো বন্ধুরা, এই ছিল মূলত ভিডিও, একটি মার্চেন্ট অ্যাকাউন্ট তৈরি করা, সাথে কিছু ইনফরমেশন শেয়ার করা এবং হচ্ছিল একটি পার্সেল ক্রিয়েট কিভাবে করবেন, পার্সেলের স্ট্যাটাস, ট্র্যাকিং লিঙ্ক, তারপর হচ্ছিল পেমেন্ট অপশন, সব কিছু আমি দেখানোর চেষ্টা করেছি। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা কিছু না বোঝেন আমাকে কমেন্টস করবেন, আমি লাগলে দ্বিতীয় ভিডিও বানাবো আপনাদের জন্য।
সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।